আচ্ছা, কি ব্যাপার বলো তো, মাঝে মধ্যেই এই চুনা চুনা করে এত হিড়িক পড়ে যায়, কি ব্যাপার বলো তো? হ্যাঁ, আমি দেখছি, মানে ভেরি রিসেন্ট 2-3 দিন ধরে দেখছি শুধু চুনা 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 প্রতিটা চ্যানেলে। সেইদিকে ঢ্যাঁড়স, ওইদিকে ঢেপি, ওইদিকে পুঙ্গি, ওইদিকে খেকি, এরা তো রয়েইছে। ও বাবা, দেখি তারপরে ম্যাডাম বলছে চুনাকে নিয়ে কিছু বলতে হবে নাকি, না কিছু একটা বলতে হবে না কি যেন বলে শুরু করে দিলেন। আরে ভাই, কি ব্যাপার, এত যদি চুনা চুনা করে তাহলে তো আমার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। মানে আমি অবাক হয়ে যাই যে আমাকে প্রমোট করবার জন্য অপোনেন্ট পার্টিরা উঠে পড়ে লেগেছে, কি আশ্চর্য। না মানে আমি জানি চ্যানেল প্রমোট করতে গেলে পুরো নাম নিতে হয়, মানে Runa Life Style পুরো নাম নিতে হয়, কিন্তু আমরা ইউটিউবে ওই নিকনেম নিয়ে এতটাই পরিচিতি লাভ করেছি তো চুনা বললে লোকে বোঝা যায় যে মানে সেটা কি, ঠিক আছে? তো সেটা কোনো বড় ব্যাপার নয়, মানে ওই নিকনেম নিয়ে প্রমোট করা মানে সেটা প্রমোট নয় তা কিন্তু নয়, সেটা মানেও প্রমোট। তো আমি দেখছি মানে আমি নিজে যত না ভিডিও করে ভাইরাল হব তার থেকেও বেশি আমাকে নিয়ে চুনা চুনা করে আমাকে ভাইরাল করে দিচ্ছে। আর এই দেখো ম্যাডামের লাইভেও প্রায় হাজার খানেক করে লোক থাকে সব সময়, তো সেখানে যদি চুনাকে নিয়ে দুটো ওয়ার্ডও বলে না তাহলেও চুনা ভাইরাল। তো ম্যাডাম আপনি তো আমাকে মানে এই যে ভালোবাসাটা আপনার সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি আমার সম্বন্ধে বলছেন, আপনাকে কেউ না কেউ বলেছে যে চুনা সম্বন্ধে কিছু বলুন। মানে যখন কেউ বক্তব্য রাখে তখন বলে না ম্যাডাম এই ব্যাপারে একটু কিছু আলোকপাত করুন, ম্যাডাম ওই ব্যাপারে কিছু আলোকপাত করুন, সেই ব্যাপারে কিছু আলোকপাত করুন। তো আপনাকেও কেউ না কেউ বলেছে যে ম্যাডাম এই ব্যাপারটা একটু বলুন তো, আপনি শুরু করে দিলেন। তো ভালো কথা, আপনি একটা কি বলেন, চেষ্টা করছে, লজিক্যাল ভিডিও করার চেষ্টা করছে, কিন্তু জল ঢেলে ফুস হয়ে যাচ্ছে। এই যে চেষ্টা, চেষ্টার কিন্তু কোনো বিকল্প নেই ম্যাডাম। হ্যাঁ, মানে যে কোনো কাজে যে কোনো পরিশ্রমে চেষ্টাটাই কিন্তু আসল। এই যে চেষ্টা, এই যে আপনি বললেন যে আমি লজিক্যাল ভিডিও করার চেষ্টা করি, মানে এই যে আপনি আমার চেষ্টাটা ধরতে পেরেছেন তার জন্য নিশ্চয়ই দুই একটা ভিডিও দেখতে হয়েছে, এটা তো স্বাভাবিক। এই যে আপনি আমার চেষ্টাটা ধরতে পেরেছেন না, এটাই অনেক বড় ব্যাপার। মানে আমি যে চেষ্টা করি, হ্যাঁ আমি চেষ্টা করি। দেখুন আমি আগেও বলেছি আমি ভাই খরগোশ নই, আমি কচ্ছপ, আমি ওই গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলি। তো এখন তো আমি সেই চুনোপুটি, তো আমার তো চেষ্টাই থাকবে, নাকি আমি হয়ে যাব, মানে আমি আপনার দুর্গা বাহিনীর মতো লজিক্যাল ভিডিও করতে শুরু করব। No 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 no, এখনো আমার সেই লেভেলের আর কি হয়নি আর কি, মানে এখন আমি কচ্ছপ, তো কচ্ছপ কি করে টুক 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 করে যায়, তো সেই কচ্ছপ ও চেষ্টাই তো করছে। তো এই আপনার কাছে যে আমার চেষ্টাটা ধরা পড়েছে তার জন্যে অসংখ্য ধন্যবাদ। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। গলা পুরো একদম ঝাক্কাস হয়ে আছে। তো আমার এক ভিউয়ার্স খুব ভালোবাসে আমাকে, সে একটা কথা বলেছে যেটা আমার খুব ভালো লেগেছে। সেটা বলছে যে এই যে গার্গল করতে আমার একদম ভালো লাগে না, কেমন যেন বমি বমি পায়। কিন্তু সে বলল যে গলা পরিষ্কার রাখার জন্য রেগুলার বেসিস গার্গল করাটা খুব ভালো, ঠিক আছে। তো আমি ট্রাই করব, যদিও দুদিন এখনও করিনি, তো ট্রাই করব যে প্রতিদিন একবার করে গরম জলে নুন দিয়ে অন্তত গার্গেলটা করতে, যাতে আমার গলার ভয়েসটা ঠিক থাকে। কারণ জানোই তো, ভিডিও করতে এসে যদি গলার টোন না ঠিক থাকে তাহলে কিন্তু তুমি কখনোই সেই লেভেলের প্রতিবাদী কণ্ঠ হয়ে উঠতে পারবে না। হ্যাঁ, চুনোপুটেই সাহি, কিন্তু প্রতিবাদ তো করতে হবে। আর আপনারা দেখছেন যে আমার চেষ্টা কিন্তু পরিলক্ষিত হচ্ছে চারিদিকে, সেটা তো বুঝতে পারছেন। তো যাই হোক, একটা জিনিস আমি পরিষ্কার বুঝলাম যে কিছু ভিউয়ার্স আছে, যেসব ভিউয়ার্সরা চায় যে চুনাকে নিয়ে কেউ কথা বলুক। অ্যাকচুয়ালি এরা আমাকে উপর উপর হেট করলেও ভিতর ভিতর খুব ভালোবাসে। কেন বলি, কেন বলছি এই কথা? তার কারণ দেখুন, চুনার সম্বন্ধে কিছু শুনতে চায়, নেগেটিভই সহি, নেগেটিভই সহি, চুনার সম্বন্ধে শুনতে চায়, কিউরিয়াস, চুনাকে নিয়ে বলুন, চুনাকে ঝাড় দিন, চুনাকে একটু দিন আর কি, দু চার গা দিন আর কি, না ভিডিওর মাধ্যমে, অন্য কোনোভাবে নয়, কোনো ভায়োলেন্স নয়। তো তার মানেটা কি? তার মানে চুনার সম্বন্ধে শুনতে আমরা ইন্টারেস্টেড। চুনাকে নিয়ে দুটো মানে কথা বললে, খিল্লি করলে, মজা নিলে, বা চুনার সম্বন্ধে কিছু বাজে কথা বললে, বা চুনাকে একটু থ্রেট দিলে, বা চুনাকে একটু ভয় দেখালে তাদের ভালো লাগবে। তো ঠিক আছে, তো যেটা বলছিলাম, ভয়কে করতে হবে জয়। আমি তো ভয় পাওয়ার মেয়ে নই না, কারণ আমি জানি যে আমি অন্যায় কিছু কাজ করি না, ঠিক আছে? তো তার জন্য ভয় পাওয়ার ব্যাপার নেই। কিন্তু এই যে ভালোবাসাগুলো, এই যে উপচে উপচে পড়া ভালোবাসা কিছু ভিউয়ার্সের, এইগুলো দেখে আমি মোহিত। না, যারা আমাকে এমনি ভালোবাসে, অ্যাপ্রিসিয়েট করে, সেটা তো আছেই, তাদের তো ভালোবাসা অপরিসীম, সেটা তো মানে বলে বোঝানো যাবে না। বাট নেগেটিভ কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু চুনাকে ভালোবাসে, তার জন্যই চুনার সম্বন্ধে তারা ইন্টারেস্টেড এবং কিউরিওসিটি আছে তাদের। এর দেখে বোঝা যায় যে যদি আমি এমন কোনো একটা চ্যানেল করি যেই চ্যানেলে আমার সম্বন্ধে কিছু বলি আর কি, বা আমার ফ্যামিলি সম্বন্ধে, তাহলে কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে তারা দেখবে। তার মানে আমি যদি ওরকম ধরনের কিছু ব্লগিং টাইপের কিছু করি তাহলে কিন্তু লোকের ইন্টারেস্ট জাগবে, তাই না? না নর্মাল ওই রান্না খাওয়া দেখালে নয়, বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো সেরকম যদি কিছু বলি, কোনো হট টপিক বা ফ্যামিলির কিছু ব্যাপার যদি বলি, তাহলে কিন্তু লোকের খুব ইন্টারেস্ট লাগবে, এটা বুঝতে পারছি। তো যাই হোক, একটা জিনিস বুঝতে পারলাম যে ম্যাডাম এটা বলতে চাইছে যে আমি যে লজিক্যাল ভিডিও করার চেষ্টা করি, সেই চেষ্টাটা অ্যাকচুয়ালি আমি নিজেই জল ঢেলে দিই, কারণ আমি ঠিক পথে নেই, কারণ আমি সিম্প্যাথি কার্ড খেলি, আমার জন্যে নয়, টিনু সুন্দরীর জন্য। টিনু সুন্দরীকে আমি প্রচণ্ড মানে সিম্প্যাথি দেখা যায়, একটা মা, অসহায় মা। যদি আমি কোনো দিন বলিনি অসহায় মা, না তো আমার ভিডিওর মধ্যে কোনো দিন আছে যে টিনা অসহায়, কারণ মেয়েরা অসহায় এই জিনিসটাই আমি একদম পছন্দ করি না। তো মুখ দিয়ে তো বলার কোনো প্রশ্নই আসে না যে টিনা অসহায়, একদমই না। কিসের অসহায়, কেন অসহায়? যে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য স্ট্রাগল করছে সে অসহায় কেন? অসহায় সে হয় যে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জায়গার চেষ্টাই করে না এবং উল্টে কারোর উপর ডিপেন্ডেন্ট। তো সেই ক্ষেত্রে সেখান থেকে কোনোভাবে ঝাড় খেলে সে অসহায় হয়ে পড়ে। তাহলে টিনা কোথায় অসহায়? আর কোথায় আমি কোন ভিডিওতে বলেছি যে অসহায় মায়ের পাশে দাঁড়ান বা অসহায় মা? কোনোদিন বলিনি। বাচ্চা তার অধিকার, আমার এই গিরগিরানো জিলজিলানো এটাই তো পছন্দ নয়। আমি বারবার এটা বলি, যেই জিনিসটার প্রতি বেচু এবং টিনা দুজনের সমান রাইটস আছে, সেই রাইটসের জন্যে কেন সে গিরগিরাবে? উল্টে বলা হয়েছিল, সে কি কোনোদিন কাঁদতে কাঁদতে বেচুর বাড়ির সামনে গিয়ে বলেছে যে একবার আমার বাচ্চাকে দেখতে দাও? উল্টে এটা বলা হয়েছিল, সে কি কোনোদিন বেচুর কাছে কোনোভাবে মানে এই আর্জি জানিয়েছিল? আরে ভাই, কেন বেচুর কাছে আর্জি জানাবে? বেচুরও যতখানি রাইটস আছে, টিনুরও ততখানি রাইটস আছে। তাহলে যে জিনিসটায় আমার ফুল ফর্ম রাইটস আছে, আমি সেই জিনিসটার জন্য গিরগিরাবো না। আমি জানি যে অধিকার ছিনিয়ে নিতে হয়, আর যে জিনিসটায় আমার অধিকার আছে, দখল আমার নাই থাকতে পারে, অধিকার যেটাতে আছে আমি সেটা ছিনিয়ে নেব, সেখানে গিরগিরাবো না না। তাই টিনাকে অসহায় আমি কোনো দিন ভাবিনি আর বলিও নি, বলবোও না, কারণ অসহায় সে নয়। যেখানে রাইটসের ব্যাপার সেখানে ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে? এই ব্যাপারটা ভালো করে বুঝুন। আর কোনো সিম্প্যাথি কার্ড খেলা আমি না তো নিজে পছন্দ করেছি, না তো টিনার প্রতি কারোর সহানুভূতিশীল এটা দেখানোর চেষ্টা করেছি যে ওকে সিম্প্যাথি দাও। কেন, কিসের সিম্প্যাথি?
সিম্প্যাথি তার লাগবে যে নিজে ঠিকভাবে সঠিকভাবে চলতে পারে না, তো ওর কোথায় সিম্প্যাথি লাগবে? উল্টে তো আমি দেখছি বেচুর জন্য সবাই সহানুভূতিশীল এবং বেচুর জন্য সবাই সিম্প্যাথি চাইছে। সবাই বলছে ওকে ভিউজ দাও, ওর পাশ থেকে সরে যেও না, ওকে সাবস্ক্রাইব করে রাখো, ওকে আনসাবস্ক্রাইব করো না, ওকে এই করো, কারণ আলটিমেটলি বাচ্চাটা ওর কাছে আছে, আর বাচ্চাটাকে ভালো রাখতে গেলে তার বাবাকে ভালো রাখতে হবে, আর বাবাকে ভালো রাখতে গেলে তাকে ভিউজ দাও, কারণ তার আর কোনো আর্নিংয়ের ব্যবস্থা নেই, তার কোনো অন্য পরিচয় নেই। তাই তোমরা দয়া করে হলেও ওকে ভিডিওতে ভিউজ দাও, ভিউজ দাও, ভিউজ দাও। This is call sympathy, ঠিক আছে? তো সিম্প্যাথি কার্ড কে খেলছে, কারা খেলছে পরিষ্কার বোঝা যাচ্ছে। যেই বেচুকে নিয়ে দুদিন আগে নোংরা নোংরা ভিডিও করেছিল ওই তরফের কিছু লোকজন, এবং ভিউয়ার্সরা গিয়ে তার কমেন্টে এত তুলে ধরা করেছিল, যেখানে বেচু বলেছে নিজে যে আমার কি অকাত, তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছো, তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছো আমার কি অকাত, তাই আমি আর কোনো কন্ট্রোভার্সি দেখবো না, পজিটিভ হোক নেগেটিভ হোক, বা কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকবো না, তোমাদের যা ইচ্ছা তাই বলো, আমার কিছু যায় আসে না, কারণ আমি আমার চ্যানেলটাকে পুরোপুরি সিম্পল ব্লগে নিয়ে যেতে চাইছি, যেখানে কোনো কন্ট্রোভার্সি থাকবে না, ঠিক আছে? তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বেচু নিজে স্বীকার করেছে তার চ্যানেলটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল হয়ে যাচ্ছিল, মন কি বাতের মধ্যে দিয়ে সে কন্ট্রোভার্সি দিচ্ছিল এবং সে রীতিমতো পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখতো, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে সে যখন বলছে আমি দেখবো না, মানে দেখতো, আর সে যখন বলছে আমি করবো না, তার মানে করতো, এটাই তো স্বাভাবিক। করবো না তখনই তো মানুষ বলে। মানুষ যখন ধরো কোনো বড়রা শাসন করে, তখন যদি কোনো বাচ্চা বলে না আমি আর করবো না, আমি আর করবো না, এই কাজটা আমি আর করবো না, তার মানেটা কি? সে এতদিন করতো, এখন করবে না বলছে, কোনো না কোনো কোনো কারণবশত, তার মানেটাই করতো। তো সবটাই তো বেচুর জন্য প্রযোজ্য। সিম্প্যাথি কার্ড বেচুর জন্য খেলা হচ্ছে, কন্ট্রোভার্সি চালিয়ে যাচ্ছিল বেচু, কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখতো বেচু, এবং তার পজিটিভ কন্ট্রোভার্সি চ্যানেলগুলো তাকেই উধুম ঝাড় দিয়েছে। শুধুমাত্র ওই ঝিমি নামক ব্যাপারটা যখন সামনে আসে। তো আপনারা যে আমাকে বলছেন, মানে এই ম্যাডাম যে বলছেন যে আমি সিক্রেট রুমে কারোর সঙ্গে বিয়ে করে থাকার কথা বলেছি, আপনি আমাকে ভিডিওতে দেখাতে পারবেন যে আমি কথা বলেছি যে সিক্রেট রুমে বেচু বিয়ে করে রয়েছে? আশ্চর্য তো, যেটা আমি বলিনি আপনি কার থেকে কি শুনে নিয়ে এসে আমার সম্বন্ধে বলে দিচ্ছেন যে আমি বলেছি সিক্রেট রুমে বিয়ে করে রয়েছে। আশ্চর্য না? এই ভিউয়ার্সরাই গিয়ে ওকে লিখে এসেছে যে কেন সিক্রেট রুম দেখাচ্ছ না। আজও একজন লিখেছে, মিসেস কুন্ডু, আমি নামটা একটু পাল্টে দিচ্ছি, টিয়াঙ্কা, হ্যাঁ সামনে পি হবে আর কি ওটা। তো তিনি লিখেছেন যে সিক্রেট রুমটা, তিনি ঢেপির ওখানে কমেন্ট বক্সে লিখেছেন যে আমাদের বেচুর হচ্ছে হোম ট্যুর দিতে বলুন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, সিক্রেট রুমের ব্যাপারটা জানা যাবে। এটা তো তারা বলছে, বেচুর ভিউয়ার্স যারা ওকে পজিটিভ ভিডিওতে ভিউজ দিত, মানে পজিটিভভাবে। আরে ভাই, আমাদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে? মানে আমার ঘাড়ে চাপিয়ে দিলে হবে? আমি না তো সিক্রেট রুমে কারোর সঙ্গে কেউ বিবাহিত হয়ে থাকছে এই কথা বলেছি, না তো আমি বলেছি তোমার সিক্রেট রুমটা দেখাও, না তো বলেছি ওইটাই সিক্রেট রুম, এরকম কিছুই বলিনি। <laughs> তাহলে আমাকে কেন বলা হচ্ছে? জোর করে টেনে নিয়ে গেলে তো হবে না, কারণ আমার ভিডিওতে কোথাও এগুলো নেই। ভুলভাল তথ্য দিলে তো খুব মুশকিল। আসলে কিছু করার নেই, ম্যাডামেরও কিছু করার নেই, আমি সেটা বুঝতে পারি, কারণ কিছু ভিউয়ার্সের প্রচুর চাপ থাকে যে না বলতে হবে এটা। তো ভিউয়ার্সদের জন্যই তো আমরা এখানে কাজ করতে আসি, কারণ ভিউয়ার্সরাই আসল কথা, যে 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 যাই বলুক। আর যেখানে ম্যাডাম নিজে বললেন যে তার 3বার পেমেন্ট তোলা হয়ে গেছে, 4 নম্বর পেমেন্ট তুলতে চলেছে, এবং সেটা বেশ লামসাম অ্যামাউন্ট। তার মানে এই পেমেন্টগুলো কোথা থেকে আসে? ইউটিউব থেকে। ইউটিউবে রেভিনিউ কোত্থেকে আনা হয়? ভিউজ থেকে। তার মানে ম্যাডামের কাছেও যে ভিউজটা ম্যাটার, এটা তো স্বাভাবিক, কারণ উনি তো পরিষ্কার বলছেন যে আমার চারবার আর কি আমি পেমেন্ট তুলবো এবং এটা বেশ লামসাম, এবং সেটা তিনি অ্যাপ্রিসিয়েট করছেন নিজেকে এবং বেশ আনন্দের সঙ্গে জানাচ্ছেন। তার মানে তিনি খুশি হয়েছেন ব্যাপারটাতে। আর খুশি হয়েছেন কেন? ভিউজটা হলে সবাই খুশি হয়, ঠিক আছে? তো সেই ভিউজ থেকে রেভিনিউ আর্ন হলে সেটাও খুশি হয়। তার মানে কি উনি আর অন্য কোনো পথে ওয়েতে রান্না মানে আর্ন করতে পারে না? তা কিন্তু নয়, উনি করতে পারেন, ওনার অনেক পথ আছে। তোমার হচ্ছে কাপড়ের দোকান আছে, তারপরে উনি যা কাজকর্ম করে তাতে তো হিউজ ইনকাম, তারপরেও এই রেভিনিউ আর্ন করার একটা আনন্দ অন্য, মানে ডলারে ইনকাম করার আনন্দ কিন্তু অন্য। তো সেটা কিন্তু ম্যাডামের চোখে মুখে পরিষ্কার বোঝা যাচ্ছিল। তাহলে সেখানে যে ভিউজটা ম্যাটার, নো ডাউট, তাহলে ভিউজটা যদি ম্যাটার হয় তাহলে ভিউয়ার্সদেরকে মন রক্ষা করাটাও একটা ম্যাটার। আর তাই ভিউয়ার্সরা যদি বারবার বলে চুনাকে বলুন, চুনাকে বলুন, চুনাকে বলুন, চুনাকে বলুন, কোয়াইট ন্যাচারাল চুনাকে নিয়ে বলতে হবে। তো চুনাকে আমি যদি ভালো করে নাও দেখি তাহলেও চুনা যেগুলো বলেনি সেগুলো বলতে হবে। <laughs> সেটা কি করে হয় ম্যাডাম? আমি তো ওগুলো বলেইনি, আপনি বলে গেলেন, ঠিক আছে। আর ওদিকে ঢ্যাঁড়স, ভাই রে ভাই, তার একটাই কথা যে কমিউনিটি পোস্টটা দেওয়া হয়েছে সেইটা নজরে আনুন আর আপনি কিছু ব্যবস্থা করুন, আমারকে আর কি কিছু ব্যবস্থা করতে বলা হচ্ছে। আরে ভাই, তোদের যা করার তাই কর, যেরকম ভাবে চক্রান্ত ষড়যন্ত্র ফাঁসানো যায় সেইভাবে কর। যেটা করলে তোরা মনে করিস তোরা স্যাটিসফাইড হবি, করতে থাক, ঠিক আছে? কারণ ইউটিউব কারোর কেনা গোলা মানে জায়গা নয়, ঠিক আছে? তাহলে তোদের যদি চ্যানেল কোনো কারণে উড়ে যায়, তারপরে তোরা যদি আবার সহাস্যে ফিরে চ্যানেল করে আবার ভিডিও করতে পারিস, তাহলে সেটা কি আমার জন্য প্রযোজ্য নয়? সময় লাগবে, কিন্তু হবে তো নিশ্চয়ই। তোদের পরিচিতি লাখ লাখ, আমার পরিচিতি হাজার, ঠিক আছে? কিন্তু সেই হাজার লোকজনের ভালোবাসার তাগিদে আমি আবার চ্যানেল খুলে চলে আসবো। এবং অলরেডি আমার একটা অন্য চ্যানেল আছে, আমি তাতে ভিডিও দিই না। অতএব তোরা এত টেনশন করিস না, আমার চ্যানেলটাকে নিয়ে একেবারেই টেনশন করিস না। যদি তোদের মনে হয় যে আমার চ্যানেল উড়িয়ে দিবি, দিয়ে দে, উড়িয়ে দে, ঠিক আছে? যদি মনে হয় যে চ্যানেল উড়িয়ে দিয়ে আমার মন একেবারে কান্নাকাটিতে ভরে যাবে, ভুল করছিস, ভুল করছিস। কারণ সেটুকুনি ক্ষমতা আমার আছে যে আবার একটা নতুন চ্যানেলে আবার নতুন করে ভিডিও দিয়ে আমি নিজেকে সারভাইভ করব। হ্যাঁ, দুদিন একদিন সময় লাগবে, 2 মাস 4 মাস সময় লাগবে, তো অসুবিধে কিচ্ছু নেই। যা করার, যেটা মনের ইচ্ছা হচ্ছে করে যা, যা করার। কারণ আমি জানি আমি কি লিখেছি, কি করেছি আর কি বলেছি, ঠিক আছে? আর কতটা কি করেছি। আর আমি ইউটিউবে আমি নিজেকে মনে করি যে আমার মতো গালি ছাড়া, নোংরামি ছাড়া, অসভ্যতামি ছাড়া, হ্যাঁ, ভিডিও করার লোকজন ওয়াইটিতে কম আছে, ওয়াইটিতে কম আছে এই কন্ট্রোভার্সি জোনে। আমি নিজের সম্বন্ধে গর্বিত এই ব্যাপারটাতে, কারণ আমি কন্টেন্ট শুধুমাত্র আমার কথার উপর বেস করে করি। সেখানে না তো কোনো ক্লিপস থাকে, না তো কোনো ফটো থাকে, না তো কোনো ওই রকম ধরনের এডিটিং থাকে, না তো কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ থাকে, কিছুই থাকে না। তাই যার মনে হচ্ছে আমার এগেনস্টে স্টেপ নেবে, আমার চ্যানেল উড়িয়ে দেবে, উড়িয়ে দিতে পারে, করুক, অসুবিধে কিচ্ছু নেই। কারণ আমি প্রথম থেকে একটা জিনিস বলে এসেছি, যার জন্য আমি চ্যানেলটা খুলেছিলাম প্রথম কন্ট্রোভার্সি জোন, সেটাই আমি বলেছিলাম নোংরামি করা তো অন্য জিনিস, কিন্তু নোংরামির সাথে সাথে মুখ থেকে যারা অশ্রাব্য গালি গালাজ দেয় সেটা হচ্ছে এক প্রকার আদতে নোংরামি, ঠিক আছে? প্রতিবাদটা আমার সেই জায়গা থেকেই আছে। তো অ্যাজ অন ডেট আমি সেই প্রতিবাদেই আছি এবং আমি নিজে কোনোদিন কোনো অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, ঠিক আছে? তো যার যা করার করে নি। ইউটিউব তার কানা নয় যে তার কাছে আমার চ্যানেলের সমস্ত কিছু পাঠানো হলো আর সে কিছু না দেখে দুম করে আমার চ্যানেল উড়িয়ে দেবে, সেটা সম্ভব নয়। বা কেউ যদি আমাকে স্ট্রাইক মারে তারপরে তারা দেখবে না যে আমি স্ট্রাইক মারার মতো কিছু করেছি কি না, এমনি এমনি আমার চ্যানেল উড়িয়ে দেবে, এত সোজা নয়, ঠিক আছে? তো চেষ্টা করতে থাক, চেষ্টা করতে থাক আর ভয় দেখাতে থাক, ঠিক আছে? ভয়কে জয় করব আমি। তোরা ভয় দেখাতে থাক, চেষ্টা করতে থাক আর শয়ে শয়ে নিক্ষেপ কর। হ্যাঁ, মানে শয়ে শয়ে কন্টেন্ট করে এক ঝাঁক হ্যাঁ চলে আয়, এসে সমানে করতে থাক। কারণ আমি দেখছি 2-3 দিন ধরে তোরা এমনভাবে ভিডিও করছিস যেন চুনা মানে তোদের সবার পাকা ধানে মই দিয়েছে, আমার তাই মনে হচ্ছে। তো করে যা, যা করার যেভাবে করার, যে স্টেপ নেয়ার নিয়ে যা, ওপেন বললাম, ঠিক আছে? যে স্টেপ নেয়ার নিয়ে যা, করে যা, অসুবিধে কিচ্ছু নেই। আর রইল বাকি কেস কামারি, থানা পুলিশ, এই সব প্রশাসন, সেগুলোও করতে পারে, যার মনে হবে সে করতেই পারে আমার নামে, আমার এগেনস্টে কেস কামারি, থানা পুলিশ প্রশাসন, হ্যানা ত্যানা যা করার করতে পারে, ঠিক আছে? ওইটুকুনি লড়ার ক্ষমতা ভগবান আমাকে দিয়েছে, ওইটুকুনি লড়ার ক্ষমতা আমাকে ভগবান দিয়েছে, অতএব করতে পারিস, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে এই যে দায়টা, এই যে ম্যাডামের উপরে যে তোরা একটা প্রেশার দিচ্ছিস, দায়টা এটা দিস না। তোদের যার যা বলার ভিডিও মানে চ্যানেল খোল, খুলে মানে যেসব ভিউয়ার্সরা বলছিস চ্যানেল খোল, খুলে আমাকে উদুম বলতে থাক, ঠিক আছে? ম্যাডামের উপর কেন এত কিছু চাপিয়ে দিচ্ছিস? ম্যাডাম প্রচুর ব্যস্ত লোক, ঠিক আছে? ম্যাডামের দুর্গা বাহিনী, ম্যাডামের অন্য বাহিনী, এদেরকে নিয়ে ম্যাডাম ব্যস্ত। ম্যাডাম হচ্ছে তোমার বেচু, এদের নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তো ম্যাডামকে আমার মতো একটা পাতি লোকের জন্য এত কেন শুধু শুধু বলছিস বলুন বলুন বলুন। হ্যাঁ, উনি ওনাকে কিছু ব্যবস্থা নিতে বলছিস সেটা ঠিক আছে, কিন্তু এই যে বলুন বলুন বলুন, উনি কেন আমার সম্বন্ধে চারটি আলফাজ বের করবে, মানে 4 আলফাজ বের করবে, কেন করবে? তোরা কর, তোরা কর, যত সব কি বলবো। যাই হোক বন্ধুরা, মানে আমার না হাসি পায় বেসিক্যালি যে এদের মানে মেন উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা কি ভয় দেখানো, নাকি এদের মেন উদ্দেশ্য যে পুরো এইদিকে যারা টিনার হয়ে কথা বলে তাদেরকে মাটিতে শুয়ে দিই, হ্যাঁ আমরা একাই খেলি। খেলা দুতরফের হয়, বুঝতে পেরেছিস? কম বেশি দুতরফের হয়। এক তরফকে শুয়ে বসিয়ে দিলে ওতে কী লাভ হবে, খেলা তো শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো তোদের ইন্টেনশনটা কি আমি বুঝে পাই না। আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, হঠাৎ করে বেচুকে কোনো একটা অন্য মেলের সঙ্গে তুলনা করা হচ্ছে, যে কোনো ভুল স্টেপ নিয়ে নিতে পারে, হ্যানা ত্যানা অমুক তমুক, হ্যাঁ এরকম ধরনের অনেক কথা বলা হচ্ছে। প্রথম কথা হচ্ছে এইগুলো ভাবনা চিন্তা তোদের আসছে কেন? বেচুকে তো তোরা তাহলে উইক মনে করছিস, এত উইক মেন্টালিটি নিয়ে কাজ করবে কি করে ইউটিউবের প্ল্যাটফর্মে, যেখানে তার ইউটিউবটাই মেন আর্নিংয়ের সোর্স, আর অন্য কিছু নেই, তা তাকে যে এখানে করে খেতে হবে, তাহলে তো যদি সে মেন্টালি এত উইক হয়ে যায় তাহলে মুশকিল। আর মেন্টালি উইক করেছিস তোরা, তোরা যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারপরে তারাই কিছুদিন ধরে তাকে উদুম ঝাড় দিয়ে তাকে মেন্টালি উইক করেছিস। তার প্রমাণ সে বলেছে যে আমি আর কন্ট্রোভার্সি চ্যানেল দেখবো না, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, আমি কাউকে মানে আমার মানে কি বলবো, আমি না তো দেখবো, না তো শুনবো, না তো কিছু বলবো, ঠিক আছে? মানে ওই গান্ধীর তিন বাঁদরের মতো আর কি, ঠিক আছে? কিছু দেখবো না, কিছু শুনবো না, কিছু বলবো না। তো এরকম ওটা বেচু বলেছে এবং এই ভেরি রিসেন্ট তাকে নিয়ে যে ধরনের ভিডিওগুলো হয়েছে তার পরিপ্রেক্ষিতে সে বলেছে। তাহলে ভাই কে মেন্টাল ট্রমাতে ফেললো? এইসব দিদিরাই তো, যারা ভালোবাসার দোহাই দিয়ে সমানে তাকে কন্টিনিউ কন্টেন্ট করে গেছে, তাকে বকাঝকার নাম করে তার মেন্টাল জায়গা ডিস্টার্ব করে দিয়েছে। তাহলে মেন্টাল ডিস্টার্ব যারা করেছে তাদের না ধরে ওই অপোনেন্টের লোকেদের ধরে কী লাভ আছে? তাদের জন্য কোনো প্রবলেম হয় না। আর এটা তো আমরা জানি, যে যখন বাইরের লোক আমাদেরকে কোনোভাবে অ্যাটাক করে আমরা কিন্তু সহ্য করে নিই, তাই না? কিন্তু ঘরের লোক যখন বিভীষণ হয়ে যায়, ঘর সত্য বিভীষণ বলে কথা আছে, তো যখন ঘরের লোক বিভীষণ হয়ে যায় এবং আমাদের উপর বার করে তখন আমরা মেন্টালি উইক হয়ে যাই। তো সেটা বেচুর ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে। যারা কিনা ভালোবাসার দিদি তারাই কিনা আউটবাস্ট করেছে, এমনভাবে এমনভাবে থ্রো করেছে। ইভেন দুই একজন ছিল যারা বলেছিল না অ্যাজ অন ডেট আমরা বেচুর ক্যারেক্টার নিয়ে ঠিকঠাক জায়গায় আছি, আমরা বেচুর সাপোর্টেই আছি, এরকম কিছু লোকজন আছে, দোলে দোলুল দোলে দোলো না, এরকম কিছু ক্রিয়েটার আছে, লাস্ট পর্যন্ত ছিল, থাকতে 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 কিত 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 থা করে ফেলেছে, মানে লাস্ট পর্যন্ত গিয়ে একটা বেচুর এগেনস্টে ভিডিও করে দিয়েছে, ঠিক আছে? তো থাকতে পারিনি, কারণ স্রোত, জনস্রোত, ভিউয়ার্সদের জনস্রোতে বাধ্য হয়ে করেছে, ঠিক আছে? তো সেইখানে গিয়ে কিমাকে সাপোর্ট করেছে। তো কারা করেছে, কারা ট্রমায় ফেলেছে, এটা তো পরিষ্কার, সবার কাছে হিসেবটা পুরো ক্লিয়ার, ঠিক আছে? আচ্ছা, এইবার বলা হচ্ছে যে কোনোভাবেই কেউ প্রমাণ করতে পারবে না যে বেচু কোনো ভুলভাল রিলেশনে আছে বা কিছু আছে। ভাই কে প্রমাণ করতে যাচ্ছে? আমি কি কোর্ট নাকি, ইউটিউব কোর্ট নাকি যে আমি প্রমাণ করতে যাব যে বেচুর এই আছে, ওই আছে, সেই আছে? সবাই সব দেখতে পাচ্ছে, সবাই সব বুঝতে পারছে, ঠিক আছে? আর সেই মেয়েটি বারবার করে বেচুর নাম নিচ্ছে, বলছে হ্যাঁ বন্ধুত্ব আছে, এবং বেচু তাকে কিছু বলছে না। তারপর বেচুর ভিউয়ার্সরাই বুঝতে পারছে কার সাথে কি আছে না আছে। আমি কে হরিদাস পাল প্রমাণ করবার? আমি কেউ নই প্রমাণ করার, কারণ ইউটিউব কিন্তু কোনো কোর্ট নয় যেখানে প্রমাণ করতে হবে, ঠিক আছে? সেখানে শুধু কথা দিয়ে কথা বলতে হবে। প্রমাণ করবার জন্য আইন আছে, প্রশাসন আছে। তো বেচুর সঙ্গে যার আইনি প্রসেসে লড়াই, তারা প্রমাণ করলেই হলো। আমি কে হরিদাস পাল? তাহলে আমি প্রমাণ করতে চাইও নি যে ওর সাথে কার কি আছে না আছে, অমুক আছে তমুক আছে, ঠিক আছে? এখানে প্রমাণ করে দিয়েছে বেচুর নিজের দিদিরা এবং বেচুর ভিউয়ার্সরা, ঠিক আছে? এবং আজকের ডেটেও <laughs> কালকের একটা ভিডিও, মানে সেকেন্ড না থার্ড একটা ভিডিও করেছে, সেই ভিডিওতেও বলা হয়েছে যে বেচু যেহেতু বলেছে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবো না, সেখানে তিনি এটাও বলেছে এই কথাটা যে এখনও পর্যন্ত মেয়েটি বেচুর নাম নিয়ে বলছে আর বেচু কিছু বলছে না মন কি বাত, তাহলে এই ব্যাপারটা কি? তো তারাই সব বলে দিচ্ছে ভাই, আমাদের কিছু বলতে হচ্ছে না। মানে মজার ব্যাপারটা এইটা, অথচ উল্টে বলা হচ্ছে আমাদের নামে দোষ দেওয়া হচ্ছে। ভাই কে করছে কি করছে কেউ তো বোবা কালা আর কানা নয়, সবাই সব দেখতে পাচ্ছে। সব যখন চোখের সামনে জলের মতো পরিষ্কার, ভাই কে কি প্রমাণ করবে? আর বাদবাকি যার সঙ্গে টাগোফার হচ্ছে, মানে বেচুর সঙ্গে যার হচ্ছে, সে বুঝে নেবে কি প্রমাণ করার আছে কি না আছে। আমায় কিছু প্রমাণ করতে হবে না। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই ভিডিওটা রাখছি। বুঝতেই পারছো কি হচ্ছে না হচ্ছে, ওয়াইটির পরিস্থিতি পরিবেশ কেন এরকম হচ্ছে, কি হচ্ছে, সবটাই বুঝতে পারছো। আর এরা ধরে রেখেছে মানে সব লোককে ছেড়ে দিয়ে এবার ধরো চুনার পিছনে যাও। কেন চুনার পিছনে যাও? চুনাকে ভয় দেখাও, চুনাকে ভয় দেখাও। চ্যানেলটা তো সবার কাছেই প্রিয়, তাহলে চ্যানেল উড়িয়ে দেবো, চ্যানেলের ক্ষতি করব, চ্যানেল রিপোর্ট মারবো, চ্যানেলে এই করবো ওই করবো, এটা বললে সবাই ভয় পেয়ে যাবে, তাহলে আর কোনো কথা বলবে না। না ভাই, আমাকে ওইভাবে ভয় দেখিয়ে লাভ নেই, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলাই আছে। লাইক করবে যদি ভিডিওটা ভালো লাগে, আর পাশে থাকার জন্য তো সাবস্ক্রাইব করবে, সেটা তো বানতাই হয় না। আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দেবে, ঠিক আছে? Tata, love you all.